ও ও ফির সাহেব দেখিল কা সাদেকপুর এরিয়া, কুলাউড়া এরিয়া, যা ঠকাঠকি করছন আইজ তান্ডে ধরা হয়েছে। মাদ্রাসা বাড়ি সেও যদি পাওনা দেওনা তাকইন তে আইয়া বুঝিয়া টেকা টুকা দিয়া নাইলে ইয়ে করতারি ফুরিয়া ছিটাইয়া নিতা। খারা খারা মুড়িদ আছন, খুব তাড়াতাড়ি আয়কা, বুঝছেন নি? হয়, যারা যারা আইতা খুব তাড়াতাড়ি আয়কা। এখন ফিরে রাখা হয়েছে তান্ডে আটখাইয়া। আর আর কিতা করা যায় তান্ডে কিছু দর্শক হলো আসইন দেখিলেই বা সবে খারা খারারে ঠকিছন। ও চাচারে দৌড়া হয়েছে আইস। আর টেকা কত নিছিলাই তুমি এবার তাকি? ও বা কো না না তুমি কো, তুমি কো কত কত নিছো? হ্যাঁ ইয়া বলতে এখানে ওই ই করো অগরো অগরো সারা বেটা বেটাইন বেটিন ঠকিছ তুমি দান্দা লাগাইয়া। কো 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 কত নিছো? ওগর থাকি নিছো বাইশশো টাকা তারা কইছন। কত টাকা নিছো? অগুন। আর হো ওবার থাকি কত নিছো? হ্যাঁ ও বার থাকি ও কর থাকি ও কর থাকি ও কর থাকি ও কর থাকি জলদি কো জলদি কো জলদি কো। হিন থাকি নিছো আৰু এক মাস আগে। আর আইসকু আইছন আবার ফিরা কি দেখাত দেখা নি আইসকু আইয়া দৌড়া খাইছন তাইন খাইয়া আসন তাইন আজতর মধ্যে এক আজত আরে বুঝছেন নি? আয়কা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আয়কা আইয়া দেখিলাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।